উদ্ভিদ পানি, কার্বন ডাইঅক্সাইড ও সূর্যের আলোর সাহায্যে সুগার, লিপিড ও প্রোটিন তৈরি করে। এই সুগার থেকে শক্তি নিয়েই অন্য জীব বেঁচে থাকে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। রাসায়নিক শক্তি গ্লুকোজের মধ্যে সঞ্চিত থাকে। কার্বন ডাইঅক্সাইড ও পানি সৌরশক্তির সাহায্যে গ্লুকোজ, অক্সিজেন ও পানিতে পরিণত হয়। 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় 1 অণু গ্লুকোজ, 6 অণু অক্সিজেন ও 6 অণু পানি তৈরি করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া প্রধানত গাছের পাতায় ঘটে। এই প্রক্রিয়ায় দরকার হয় কার্বন ডাইঅক্সাইড, পানি ও সৌরশক্তির। উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে পাতার ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রের মাধ্যমে, আবার এর মাধ্যমেই অক্সিজেন বের করে দেয়। গাছ মাটি থেকে মূলের সাহায্যে পানি শোষণ করে এবং পরিবহন কলার মাধ্যমে এই পানি পাতায় পৌঁছায়। সৌরশক্তি শোষিত হয় প্লাস্টিডের সাহায্যে, আর এই প্লাস্টিডের মধ্যেই সালোক সংশ্লেষণ ঘটে। সালোক সংশ্লেষণের ধাপসমূহ। সালোক সংশ্লেষণ দুটি ধাপে সম্পন্ন হয়। এগুলো হলো আলোক পর্যায় এবং আলোক নিরপেক্ষ পর্যায়। আলোক পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয় এটিপি এবং NADPH হিসেবে। আলোক পর্যায়ে পানি ভেঙে পাতার ছিদ্র দিয়ে অক্সিজেন নির্গত হয়। আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড সুগারে পরিণত হয় এটিপি ও NADPH এর শক্তি দ্বারা। এই প্রক্রিয়াকে কেলভিন চক্র বলা হয়। কার্বন ডাইঅক্সাইড 5 কার্বন সুগারের সাথে মিলিত হয়ে 6 কার্বন সুগার গ্লুকোজ ও ফ্রুক্টোজে পরিণত হয়। এই গ্লুকোজ ও ফ্রুক্টোজ মিলিত হয়ে সুক্রোজ বা সুগারে পরিণত হয়।